হাইকোর্টে SSC বলেছে আঠেরোশো একজন টেন্টেড রয়েছে, তাহলে সেই লিস্ট এতদিন ধরে চাইছি যে টেন্টেড আর আনটেন্টেড, সেটা সার্টিফাই করে এখনও দেওয়া যাচ্ছে না। ইমিডিয়েটলি দেওয়া হোক সেটা। রেকর্ড ওই দিক দিয়ে আমরা দেখছি না যে দুশো পঁচাশিটা রিভিউ ফাইল হয়েছে, এটুকু দিক দিয়ে দেখতে হবে যে কত বড় ভুক্তভোগী আমরা, যে এতজন মিলে রিভিউ ফাইল করছে, যে কত দিক দিয়ে ভুক্তভোগী আমরা, এবং আমাদের সংখ্যাটা অযোগ্যদের তুলনায় অনেক বেশি। হ্যাঁ, একটা দিক দিয়ে আমরা অনেক তলা। আগামী চোদ্দো তারিখ নবান্ন অভিযানের ডাক দিয়েছি এবং এটা চরমতম আন্দোলন হতে চলেছে, শান্তিপূর্ণ হবে, কিন্তু দেখতে পারবে নবান্ন যে কতজন যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী রয়েছে এবং তাদের ফ্যামিলি এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সকলে তাদের সাথে যাবেন এবং ওই নবান্নে গিয়ে আমরা এই আমাদের দাবিপত্রগুলো পূরণ। মানে একটা মহামিছিলের আয়োজন করা হয়েছিল, সেখানে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা সেই মিছিলে পা মিলিয়েছেন। এই মিছিল প্রত্যেকটা জেলায় জেলায় হচ্ছে, কলকাতা কেন্দ্রিক এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। কারণ একটাই আমাদের দাবি যে যে কোনো মূল্যে যারা যোগ্য তাদের চাকরিতে পুনর্বহাল করাতে হবে এবং তার দায়িত্ব সমস্ত রাজ্য সরকারকে নিতে হবে। আজকে সরকারি শিক্ষা ব্যবস্থার কী হাল, আজকে সরকার যারা যোগ্য তাদের পাশে দাঁড়াচ্ছে না, অথচ অযোগ্যরা যাতে পরীক্ষায় বসতে পারে সেই জন্য কোর্টে গিয়ে তাদের হয়ে সওয়াল করছেন। তাহলে এই জায়গাটা মানুষ তো দেখছে, একটা নির্লজ্জতার চরম সীমা তো থাকা উচিত, সেই জায়গাটাও কিন্তু অতিক্রম করে যাচ্ছে সরকার ও কমিশন। আমাদের একটা মানে পুঙ্খানুপুঙ্খ দাবিপত্র রয়েছে, যেখানে দাঁড়িয়ে যোগ্য আর অযোগ্য। গতকালই আমরা দেখেছি যে হাইকোর্টে SSC বলেছে আঠেরোশো একজন টেন্টেড রয়েছে, তাহলে সেই লিস্ট এতদিন ধরে চাইছি যে টেন্টেড আর আনটেন্টেড, সেটা সার্টিফাই করে এখনও দেওয়া যাচ্ছে না। ইমিডিয়েটলি দেওয়া হোক সেটা, বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করা হোক, রিপ্যানেলের জোরালো দাবি রাখা হোক সুপ্রিম কোর্টে। এগুলো করলেই তো একটা বাঁচার পথটা সুগম হবে। সেখানে দাঁড়িয়ে কেন এখনও লুকোচুরি খেলা হচ্ছে, কেন এত টালবাহানা? শুধুমাত্র অযোগ্যরা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল তাদেরকে কিভাবে বাঁচানো যায় তার জন্য এতগুলো যোগ্যদেরকে বলি দিতে হবে, এটা কখনো একটা সরকারের মনোকামনা হতে পারে? সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে এত বড় একটা চক্রান্ত চলছে। আমরা আগামী চোদ্দো তারিখ নবান্ন অভিযানের ডাক দিয়েছি এবং এটা চরমতম আন্দোলন হতে চলেছে, শান্তিপূর্ণ হবে, কিন্তু দেখতে পারবে নবান্ন যে কতজন যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী রয়েছে এবং তাদের ফ্যামিলি এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সকলে তাদের সাথে যাবেন এবং ওই নবান্নে গিয়ে আমরা এই আমাদের দাবিপত্রগুলো পূরণ করে আনব। টার্মিনেশন কোথায় হয়েছে? এখনও অবধি আমাদের দাবি ছিল টার্মিনেশন দেওয়া দেওয়া হয়নি, তারা স্যালারি পাচ্ছে না, যেমনটা আগে দু তিন মাস পায়নি একবার, সেরকম দরকার পড়লে আবার তাদের পোর্টালে ঢোকানো সম্ভব। কিন্তু কেন এটা করা হচ্ছে? টার্মিনেট করা হোক, লেটার দেওয়া হোক, টার্মিনেশন লেটার, এবং সেই সঙ্গে এটা বলা হোক যে আগামী পরীক্ষায় তাদের কোনো জায়গা নেই, কারণ সুপ্রিম কোর্ট এটা বলে দিয়েছে, হাইকোর্টও বলে দিয়েছে, তা সত্ত্বেও কেন চক্রান্ত? আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় এটা চাইছেন, তার একটাই কারণ, কারণ তারা তো টাকা তাদেরকেই দিয়েছে। তা তাদেরকেই যখন টাকা দিয়েছে, এখন যদি তারা আবার টাকা ফেরত দিতে হয়, পরীক্ষায় বসতে না পারে, তাহলে সেই টাকা তাদের কাছেই চাইতে যাবে, মুখ পুড়বে। সেই জন্যই এই ব্যবস্থা। দেখুন, আমাদের আমরা অনেকেই দেখতে পাচ্ছি যে ফর্টি ফাইভ পার্সেন্ট পেয়ে যারা এখন চাকরি করছে, সেই দু হাজার ষোলোর নিয়ম অনুযায়ী এখন তারা দু হাজার পঁচিশের নিয়ম অনুযায়ী আর কিন্তু বসতে পারবেন না।
অনেকেই অ্যাপ্লাই করতে পারছে না।
তাহলে তাদেরটা কে দেখবে? এত বড় কেন চুরিটা করা হলো? তাহলে কমিশন কি করছে এই জায়গায়? তাদের জন্য কোর্টে যাবে না, তাদের জন্য কোর্টে বলবে না। তারপরে আমরা দেখতে পাচ্ছি যারা স্পেশাল বিএড করেছিল তাদেরও সুযোগ নেই, তাহলে তারা কোথায় যাবে? তাদেরটা সরকার দেখবে না, তাদের জন্য কোর্টে সওয়াল করবে না কল্যাণ ব্যানার্জি। আবার আমরা দেখতে পাচ্ছি যেখানে অনেকগুলো ভ্যাকেন্সি, যে ভ্যাকেন্সিগুলো এবার লোপ পেয়েছে, একেবারেই নেই, তাহলে তারা তো অ্যাপ্লিকেশনই করতে পারবে না। তাহলে সেই জায়গায় গিয়ে তাদের জন্য একটা বাক্য কি কল্যাণ ব্যানার্জি বলেছেন? উনি শুধু বলে যাচ্ছেন আমাদের যারা টাকা দিয়েছে পনেরো কুড়ি লাখ টাকা করে, তাদের দিকটা আমাদের দেখতে হবে, তাদের চাকরি কিভাবে করানো যায়, তাদের কিভাবে পরীক্ষায় বসানো যায়, এই সততার দিকটা উনি দেখাচ্ছেন। কিন্তু যারা সত্যি সত্যি যোগ্য তাদের যে ন্যায্য অধিকারগুলো সেগুলো ফেরানোর জন্য সরকারের হেলদোল। রেকর্ড ওই দিক দিয়ে আমরা দেখছি না যে দুশো পঁচাশিটা রিভিউ ফাইল হয়েছে, এটুকু দিক দিয়ে দেখতে হবে যে কত বড় ভুক্তভোগী আমরা, যে এত জন মিলে রিভিউ ফাইল করছে, যে কত দিক দিয়ে ভুক্তভোগী আমরা, এবং আমাদের সংখ্যাটা অযোগ্যদের তুলনায় অনেক বেশি। হ্যাঁ, একটা দিক দিয়ে আমরা অনেক তলানিতে, সেটা হচ্ছে কত টাকা আমরা ফর্ম ফিল আপে দিয়েছিলাম আর ওরা একজনেই পনেরো কুড়ি লাখ দিয়েছে, সেদিক থেকে আমরা অনেক তলানিতে, কিন্তু যোগ্যদের সংখ্যা অনেক। সেই জায়গায় রিভিউ প্রচুর ফাইল হয়েছে। আগামী দিনে সুপ্রিম কোর্টের কাছে আবেদন যে যথাযথ বিচার দেবেন, যারা সত্যি দোষী তাদের শাস্তি দিয়ে মানুষের কাছে দৃষ্টান্ত রাখুন, উদাহরণ রাখুন, তবেই আগামী দিনে সমাজ ব্যবস্থা আরও ভালোভাবে গড়ে উঠবে।
শেষ প্রশ্ন, কতটা আশাবাদী?
দেখুন, আমরা আশাবাদী বলেই কিন্তু লড়াই করছি। যেদিন নিরাশ হয়ে যাব সেদিন কিন্তু সব থমকে যাবে। তাই জন্য আশাবাদী থাকব, শেষ লড়াইটা শেষ অবধি লড়ব। যেদিন দেখব মৃত্যু কাছিয়ে আসছে সেদিন চরমতম আন্দোলন করে তবে মৃত্যুবরণ করব, নিজে থেকে মৃত্যুবরণ করব।
কি নাম?
Chinmoy Mondal.
ধন্যবাদ।